আসসালামু আলাইকুম, আমি মিনহাজ। আমরা অনেকেই অনেক কাজ পারি, কেউ ভিডিও এডিটিং, কেউ গ্রাফিক্স ডিজাইন, আবার কেউ অফিস ম্যানেজমেন্ট। কিন্তু একটা সুন্দর সিভির অভাবে আমাদের কাছে ইন্টারভিউর কোনো কলই আসে না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মাত্র পাঁচ মিনিটে,
Ya फंस गया सी।
হ্যাঁ সরি, মাত্র দশ মিনিটে কিভাবে একটি প্রফেশনাল নজর কাড়া CV তৈরি করতে হয়। চিন্তা করবেন না, আপনার কোনো কিছু এক্সট্রা করে জানা লাগবে না। বর্তমানে এআই এতটাই আপডেট হয়েছে যে আপনার নাম বা আপনার সম্পর্কে বাংলায় কিছু লিখে দিলেই আপনাকে সুন্দরভাবে একটা সিভির ড্রাফট তৈরি করে দেবে, আর সেটা দিয়ে আপনি প্রফেশনাল একটা CV তৈরি করে নিতে পারবেন। যা দিয়ে আমি আমার নিজের জন্য CV তৈরি করেছি, অন্য কেউ CV তৈরি করে দিয়েছে, আর আপনিও এটা করতে পারবেন। সো আর দেরি কিসের, let's get started. Well, একটা প্রফেশনাল CV তৈরি করার জন্য প্রথমে আমাদের সিভির টেমপ্লেট প্রয়োজন। আপনাকে চুজ করতে হবে সিভির টেমপ্লেট, আর এটার জন্য আপনাকে যাইতে হবে ক্যানভা ডট কম এই ওয়েবসাইটে। এখানে প্রথমে আপনার জিমেল দিয়ে নর্মাল যে লগ ইনটা আছে সেটা I hope যে আপনারা করে নিতে পারবেন। এইবার এখানে CV লিখে সার্চ করেন। জাস্ট এই টেমপ্লেট থেকে CV লিখে সার্চ করলেই এখানে অসংখ্য CV চলে আসবে, যেগুলো কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি। হাজার হাজার টেমপ্লেট কিন্তু এখানে রয়েছে সিভির। আপনার যে সিভিটা ভালো লাগে ওই সিভিটা জাস্ট এখান থেকে আপনি চুজ করুন। আমার ক্ষেত্রে আমি আপনাদের দেখানোর জন্য এইখান থেকে এই সিভিটা চুজ করতেছি। এই সিভিটা আমি চুজ করলাম। এবার এটাকে কাস্টমাইজ করতে হবে নিজের ইনফরমেশনগুলো দিয়ে। এই জন্য কাস্টমাইজ this template tap করব। এইরকম একটা পেজ আপনার সামনে চলে আসবে। এইটা একটু ঝুম করে এবার এখানে আপনি নিজের মতো কাস্টমাইজ করে নিন। এখন আপনি আপনার নিজের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো প্রপারলি কিভাবে অ্যাড করবেন, এই জন্য আপনি চ্যাট জিপিটি অথবা জেমিনির সাহায্য নিতে পারেন। জেমিনিকে আপনার যে ইনফরমেশনগুলো আছে সেগুলো জানান। যেমন প্রথমেই আপনার নামটা সুন্দরভাবে লিখে দেন। যেহেতু একটা সিভিতে সবকিছুই থাকে, তাই আপনি যতটুকু পারেন আপনার ইনফরমেশনগুলো এখানে দিন। যেমন আমি দিয়েছি আমার নাম, তারপর আমার পড়াশোনা কতটুকু রয়েছে সেটা, এবার আমার যেই দক্ষতা বা কোয়ালিফিকেশনটা সেটা জানিয়ে দেব। আমার ক্ষেত্রে আমি দিয়ে দিলাম বাংলা, ইংলিশ টাইপিং ভালো দক্ষতা আছে, অফিস ম্যানেজমেন্ট এর কাজ সহ কাস্টমার কেয়ার, ক্লায়েন্ট হ্যান্ডেল করার পূর্ব দক্ষতা আছে, design, Canva, Photoshop, M S Word এবং ভিডিও এডিটিং এর ক্ষেত্রে যেহেতু অনেকগুলো সফটওয়্যার রয়েছে, তাই আমার যেগুলোর উপর বেশি দক্ষতা রয়েছে সেগুলো আমি উল্লেখ করেছি ব্র্যাকেটে, এবং পরবর্তীতে লিখে দিয়েছি ভালো দক্ষতা আছে, তবে প্রিমিয়ার প্রোতে বেসিক জানা আছে। আপনার কোয়ালিফিকেশনটা সুন্দরভাবে এইরকম এখানে জানায়া দিবেন। এছাড়াও আপনার যদি কাজের পূর্ব কোনো অভিজ্ঞতা থাকে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিতে পারেন, যেমনটা আমি করে দিলাম। এক্ষেত্রে আমি আমার ইউটিউব চ্যানেলের যে বিষয়টা আছে সেটা উল্লেখ করেছি। এছাড়াও ইতিপূর্বে আমি যে প্রতিষ্ঠানে কাজ করেছি সেই প্রতিষ্ঠানের নাম, কত বছর কাজ করেছি, কি কি পদে বা কি কি কাজ করেছি সেই জিনিসটাও এখানে আমি উল্লেখ করেছি এবং কবে সেই চাকরিটা আমি ছেড়ে দিয়েছি এই জিনিসগুলো এখানে উল্লেখ করে দিয়েছি, যেন প্রপারলি আমাদের এই সিভিটাতে সকল ইনফরমেশনগুলো একদম কারেক্টলি জেমিনি তৈরি করে দেয়। বাস, এবার এখানে দিয়ে দিন আমার এই তথ্যের উপর ভিত্তি করে আমাকে একটি প্রফেশনাল ইংলিশ সিভি তৈরি করে দাও। তবে এক্ষেত্রে আপনি কিন্তু এখানে বাংলা সিভিও লিখতে পারেন। তবে বর্তমান সময়ে বাংলাদেশে যে সকল চাকরিগুলো রয়েছে এগুলোতে চাকরি করতে গেলে অবশ্যই আপনাকে ইংলিশ সিভি দেখাতে হবে। এই জন্য আমি ইংলিশ সিভিটা এখানে উল্লেখ করেছি। আপনি চাইলে বাংলাও দিতে পারেন, তবে এখানে যদি ইংলিশটা উল্লেখ করেন সেক্ষেত্রে এইখানে আপনার নামটা কিন্তু ইংলিশেও দিয়ে দিতে হবে। বাস, এবার এটা এখান থেকে সেন্ড করে দেন। এবার আপনাকে সুন্দর মতো আপনার তথ্যের উপর ভিত্তি করে প্রফেশনাল একটা সিভির ডিজাইন তৈরি করে দিবে এখানে, যেগুলো দিয়ে কিন্তু আপনি খুব ইজিলি আপনার প্রফেশনাল সিভিটা তৈরি করে নিতে পারেন। লাইক ফার্স্টে হচ্ছে কি আমাদের নাম, নামটা কি, এইখানে আমাদের নামটা রয়েছে, আমরা জাস্ট এগুলো কপি পেস্ট করে দেব। নামটা দিয়ে দিলাম। এইবার আমার পজিশনটা কি হবে, আমার পজিশনটা আমি এখানে দিয়ে দিলাম কম্পিউটার অপারেটর। চাইলে আপনি ফন্টগুলো আরও ছোট বড় কিন্তু করতে পারবেন এখান থেকে, তবে এটার কোনো প্রয়োজন নাই, আমি মনে করতেছি যে এটা ঠিকই আছে। এবার পার্সোনাল প্রোফাইল, এইখানে আপনাকে যে জিনিসগুলো দিতে হবে আপনার সম্পর্কে কিছু ডিটেলস আপনি এখানে দিয়ে দেবেন। এটা কিন্তু আমাদেরকে অলরেডি জেমিনি তৈরি করে দিয়েছে এইখানে, এটা জাস্ট কপি করে এখানে এসে পেস্ট করে দিন। এবার আপনি চাইলে এখানে পার্সোনাল প্রোফাইলও রাখতে পারেন অথবা এটাকে কেরিয়ার অবজেক্টও করে দিতে পারেন। এবার আসুন কি ওয়ার্ক এক্সপেরিয়েন্স, ওয়ার্ক এক্সপেরিয়েন্সে কি আছে এখানে দেখেন, এখানে দিয়েছে টেকনিক্যাল স্কিল। আপনি চাইলে নামটা চেঞ্জও করে দিতে পারেন অথবা যেটা আছে সেটা থাকলেও কিন্তু কোনো সমস্যা নেই। আমি এখানে নামটা চেঞ্জ করে দিছি। এবার আমার যে ওয়ার্ক এক্সপেরিয়েন্সগুলো এগুলো জাস্ট এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেব। এন্ড এখান থেকে এই দুইটা লাইন মুছে দিতে পারেন এবং এই জিনিসটা একটু উপরের দিকে করে তুলে দেন। এবার আবার যান জেমিনিতে, নেক্সটে কি আছে প্রফেশনাল এক্সপেরিয়েন্স, এই জিনিসটা কপি করে মার্কেটিং ম্যানেজারের এখানে দিয়ে দেন। আবার এখানে আসেন, এখান থেকে কাস্টমার কেয়ার, এই যে বোল্ড করা লেখাটা এইটা কপি করে আপনার এখানে পেস্ট করে দেন। এটা হচ্ছে আপনার পূর্বের কাজের অভিজ্ঞতাটা, সেটা এখানে উল্লেখ করতে হবে। এই ক্ষেত্রে আমরা এটা দিয়ে এই জিনিসটা সুন্দরের জন্য আমরা কোন সাল থেকে কোন সাল পর্যন্ত চাকরিটা করেছি সেটা এখানে উল্লেখ করে দিতে পারি। এক্ষেত্রে কিন্তু এটা একটু বেশি সৌন্দর্য হবে এবং এই জিনিসটা বোল্ড করে দিলাম আমি। পরবর্তীতে এইখানে যে ডিটেলসগুলো রয়েছে সেটা আমি এখানে সুন্দর মতো বসায় দেব। এবার এই জিনিসটা কিছুটা উপরের দিকে তুলে এইখানে যে আইকনটা আছে এটাও সুন্দর মতো একটু উপরের দিকে তুলে পজিশন মতো বসায় নিতে হবে।
আমার এক্ষেত্রে যেহেতু ডাবল রয়েছে এই জন্য আমি এই জিনিসটাকে কপি করে নিচে এনে এবার আমার ডাবল যে জিনিসটা আছে সেটা এখানে বসায় দেব। আপনাদের ক্ষেত্রে ডাবল, ট্রিপল বা সিঙ্গেল যা হবে সেটা দিয়ে নেবেন। আমার যেহেতু লেখা মোটামুটি বেশি, এই জন্য আমি এই জিনিসগুলোকে, এই জন্য আমি ফাঁকা জায়গাগুলোকে ঠিক করে দিচ্ছি। ওয়েল, আমাদের তারপর কি রয়েছে এডুকেশন। এডুকেশনের ক্ষেত্রে কি কি আছে সেটা আমরা দিব, তবে এই ক্ষেত্রে এডুকেশনটা কিন্তু আমাদের এই পাশে। প্রথমে এইখানে আপনার এটা দিয়ে নেন, আমি যেমনটা দিয়ে দিলাম, আমারটা হচ্ছে হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট, এটা একটু বড় করে দিই, বেশি চলে যায়, ওকে। এই জন্য আমরা সম্পূর্ণ লেখাগুলোকে সিলেক্ট করে একটু বাঁ পাশের দিকে নিয়ে আসব। পজিশনটা ঠিক হয়ে গেলে এবার দারুণভাবে হয়ে গেছে। এইখানে আপনার স্কুল বা কলেজের নামটা দিয়ে নিন। এবার এখানে সালটা আপনার কত ছিল সেটা এখানে উল্লেখ করে দেন। আমার ক্ষেত্রে দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ। এসএসসি এবং এইচএসসি এগুলো কিন্তু তিন বছর করে হয়ে থাকে, নর্মালি দুই বছর, তবে হিসাব করতে গেলে কিন্তু তিন বছর করে হয়ে থাকে। তাই সে অনুযায়ী আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডগুলো এখানে সুন্দর মতো তুলে দিন। আমি এইচএসসি এবং এসএসসি দিয়ে দিলাম, চাইলে কিন্তু জেএসসিটাও দিতে পারি, বাট এটা আমার দেওয়াটা অত বেশি প্রয়োজন মনে করতেছি না, এটা তুলে দিলাম। এইখানে যে টিকগুলো আছে বা যে সমস্ত জিনিসগুলো আছে এগুলো রিমুভ করে দিয়ে জিনিসটা ছোট করে দেবো। ওয়েল, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার একটু নিচের দিকে আসলে এখানে কি আছে, কোর এক্সপেরিয়েন্স, এই জিনিসটা আমরা এখানে করে দেব। এবং এইখানে যে সার্কেলটা রয়েছে এটা ঠিক মতো নিচের দিকে এনে বসায় দিলাম। আর তারপর কি রয়েছে পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসটাও আপনি সুন্দর মতো অ্যাড করে দেবেন। প্রথমে এই জিনিসটাকে একটা ডুপ্লিকেট কপি করেন, এটাকে টেনে নিচে নিয়ে আসেন, এটা এখান থেকে আমি রিমুভ করে দিচ্ছি, এই জিনিসটা প্রয়োজন নেই। এবার এই লাইনটাকে টেনে বড় করে দিতে হবে। এই সার্কেলটাকে একটা ডুপ্লিকেট কপি করেন এবং এটাকে টেনে নিচে নিয়ে আসেন। পজিশন ঠিক রেখে বসায় দেওয়ার পর এবার এই নিচের লেখাগুলোকে একটা ডুপ্লিকেট কপি করেন, এটাকেও টেনে নিচে নিয়ে আসেন, পজিশন মতো রেখে দিয়ে এবার এইখান থেকে এই জিনিসগুলো জাস্ট কপি অ্যান্ড পেস্ট করে দেন। ওয়েল, আমাদের দেখতে পাচ্ছেন সিভিটা কত সুন্দর মতো আমাদের সকল ইনফরমেশনগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। এবার কিছু জিনিস আমাদেরকে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে পার্সোনাল কিছু ডিটেলস, যেমন নিজের নাম্বার, আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিন, আপনার ইমেলটা এখানে দিয়ে দিন, আপনার অ্যাড্রেসটা এখানে দিয়ে দিন। আপনার যদি কোনো ওয়েবসাইট বা কোনো কিছু থাকে সেটা দিয়ে দিতে পারেন। আমার ক্ষেত্রে আমি এখানে দিয়ে দিব আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা।
এবার স্কিলের ক্ষেত্রে এইখানে এই জিনিসগুলো আপনি একটু দেখে নেবেন কি কি স্কিল রয়েছে। যেমন মার্কেটিং ম্যানেজমেন্ট, আপনি কি মার্কেটিং করতে পারেন কিনা, ম্যানেজ করতে পারবেন কিনা। আমার কাছে আমি এটা পারি বা পারবো। পাবলিক রিলেশন, এটাও আমি করতে পারবো। টিম ওয়ার্কের দক্ষতা আমার রয়েছে। টাইম ম্যানেজমেন্ট, টাইম মেনটেন আমি করতে পারি। লিডারশিপের দক্ষতা আমার রয়েছে। সুন্দর করে কথা বলার দক্ষতাও রয়েছে এবং ক্রিটিক্যাল সময়ে ভালো চিন্তা ভাবনা করে সুন্দর ডিসিশন নেওয়ারও দক্ষতা আমার রয়েছে। সো এই জিনিসগুলো আমি আর কোনো কিছু চেঞ্জ করলাম না, যেগুলো আছে সুন্দর মতো ঠিকই আছে। ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আপনার যে ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে সেগুলো আপনি দিয়ে দিতে পারেন। অতিরিক্ত সব মুছে দিয়ে এখানে আমি বাংলা আর ইংলিশটা অ্যাড করে দিচ্ছি। ওয়েল, সব তো ডান, সব কিছু কমপ্লিটলি হয়ে গেছে। এবার হচ্ছে আমাদেরকে এইখানে একটা ছবি অ্যাড করতে হবে। ছবি অ্যাড করার জন্য এই ছবিটা ফার্স্টে হচ্ছে আপনি ডিলিট করে দিন এবং আপনার একটা ছবি আপলোডে ট্যাপ করে একটা ছবি এখানে আপলোড করে দিন। আমার অলরেডি অনেক ছবি রয়েছে, আমি জাস্ট একটা ছবি আমার এখানে আপলোড করে দিচ্ছি। ছবিটা আপলোড হয়ে গেলে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দেব এবং এটা একটু টানাটানি করে পজিশন মতো সুন্দর মতো বসায় দেব। ওয়েল, এবার কিন্তু আমাদের সম্পূর্ণ সিভিটা তৈরি করা হয়ে গেছে, সবকিছু রেডি। এবার এটাকে আমাদেরকে ডাউনলোড করতে হবে। এই জন্য শেয়ারে ট্যাপ করে এখান থেকে ডাউনলোডে ট্যাপ করে আমরা কিসে চাচ্ছি, পিডিএফ হলে পিডিএফ অথবা যদি জেপিজি বা পিএনজি প্রয়োজন হয় সেটাও কিন্তু এখান থেকে করতে পারবেন। অলরেডি পিডিএফ সাজেস্ট করতেছে, সিলেক্ট করা আছে, ডাউনলোডে ট্যাপ করে আমরা এই পিডিএফটাকে কিন্তু ইজিলি এখান থেকে ডাউনলোড করে নিতে পারি। এটা আমাদের কম্পিউটার ডাউনলোড হয়ে গিয়েছে। এটা যদি একটু ভিউ করি, এই দেখতেই পারতেছেন এটা হচ্ছে আমাদের সেই সিভিটা যেটা আমরা এই কিছু সময়ের মধ্যেই তৈরি করে ফেললাম। এবার এটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা প্রফেশনাল কিন্তু এই সিভিটা হয়েছে। এছাড়াও আরও অসংখ্য সিভি টেমপ্লেট রয়েছে যেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। এভাবে আপনি কিন্তু ইজিলি আপনার জন্য সিভি তৈরি করে ফেলতে পারেন। সো লাইক অ্যান্ড কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, আর চাইলে ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ারও করে রাখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।